अगर बंगाल में घुसपैठ रोकनी है तो इस बार पलट दीजिए दीदी की सरकार, हम घुसपैठ रोक कर बताएं।
ममता दीदी तो कह रही हैं कि हम एस आई आर होने ही नहीं देंगे वहां पर।
वो तो कहेगी, वो तो संविधान से ऊपर के लोग हैं, आप लोग उनको पूछते नहीं, आपके लाडले लोग हैं।
अरे क्या कमाल है। <laughs>
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিগত কয়েকদিন ধরে পরপর লাগাতার পশ্চিমবঙ্গের বিষয় নিয়ে তারা নাক গলাচ্ছেন। আমি আপনাদের সামনে একটা ছোট্ট অংশ দেখিয়ে পর্বটা শুরু করলাম, যেখানে অমিত শাহ বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো তিনি তো সংবিধানের ওপরে, কেন এ কথা তিনি বলছেন না? এসআইআর করতে তিনি দেবেন না বলে হুঙ্কার মানে ছেড়েছিলেন, সেটা হচ্ছে রাজনৈতিক জনসভা থেকে। তারই প্রশ্নের উত্তর দিতে গিয়ে সাংবাদিকদের অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বললেন উনি তো সংবিধানের উপরে ওপরে, উনি করতে দেবেন কেন? অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে সরাসরি হস্তক্ষেপ করলেন এবং তা নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এতটাই চটে গেলেন যে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটা লম্বা চিঠি লিখে ফেলে তার সমস্ত ক্ষোভ উগড়ে দিলেন। বললেন ইতিমধ্যে মানে এক্ষুনি আপনি প্রত্যাহার করুন আপনার সিদ্ধান্ত। আজকের পর্বে আলোচনা করব তাহলে কি অবশেষে পশ্চিমবঙ্গকে নিয়ে সিরিয়াসলি ভাবতে চলেছে কেন্দ্রীয় নেতৃত্ব। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। দেখুন, আমরা যারা পশ্চিমবঙ্গে বসবাস করি তাদের মধ্যে একটা বড় অংশ এবারে দুর্গাপুজোর সময় মায়ের কাছে যা প্রার্থনা করেছেন সেটা আপনারা জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গ যেন আমাদের এই এই রাজ্যে যে সমস্ত অসুর রূপী বিভিন্ন লোকজন ঘুরে বেড়াচ্ছে তাদের হাত থেকে যেন পশ্চিমবঙ্গবাসী রক্ষা পায়। ঠিক সেই কারণে পশ্চিমবঙ্গবাসী যখন কার্যত একেবারে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে সমস্ত দিক থেকে, তখন আমাদের রাগটা গিয়ে কার্যত পড়ছে কেন্দ্রীয় সরকারের এবং কেন্দ্রীয় সরকারে বসে থাকা বিজেপি নেতৃত্বের ওপর। তার কারণ এই পশ্চিমবঙ্গবাসীর জ্বলনের পরে তারা মলম দেওয়া দূরের কথা, তারা নিশ্চিন্তে চুপচাপ বসে রয়েছেন। কিন্তু এই ইদানিং কয়েকদিন হলো আমরা বেশ কিছুদিন মানে বেশ কয়েকবার দেখতে পাচ্ছি যে অমিত শাহ থেকে নরেন্দ্র মোদী মানে কেউ মন্তব্য করছেন, কেউ আবার প্রশাসনিকভাবে সরাসরি হস্তক্ষেপ করছেন। আমি গতকাল প্রধানমন্ত্রী কি বলেছেন অত্যন্ত ইন্টারেস্টিং, আপনাদের জানাটা প্রয়োজন। তার কারণ আপনারা দেখবেন যে অন্যান্য রাজ্যের ব্যাপারেও নাক গলালে নাক গলালেও পশ্চিমবঙ্গের ব্যাপারে কিন্তু কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব নাক গলাতে চান না। যদিও এর কারণ হিসেবে সেটিং তত্ত্বকে সামনে আনা হয়, কিন্তু সেই তত্ত্বে আমি অন্তত বিশ্বাস করি না। আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন রাজনৈতিক, এনাকে হঠাৎ করে মানে প্রয়োজন ছাড়া যদি আপনি খুঁচিয়ে দেন তাহলে আপনি মানে এটা ভাষায় বলা মুশকিল, তার কারণ তা মমতা বন্দ্যোপাধ্যায়ের অসম্মান আমি করতে চাই না পাবলিকলি। তো যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁচাতে কেউ চাই না, কিন্তু গতকাল আপনারা এই খবরটা দেখুন আনন্দবাজার পত্রিকার, গোর্খাদের দেখভালের গোর্খাদের দেখভালে উত্তরবঙ্গের জন্য অবসরপ্রাপ্ত আইপিএস কে নিয়োগ কেন্দ্রের, স্তম্ভিত মমতার চিঠি মোদিকে, দাবি প্রত্যাহারের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা পদক্ষেপ নিয়েছেন। কি পদক্ষেপ? না, দার্জিলিং তরাই ডুয়ার্স এই চত্বরের যে গোর্খা টেরিটোরিয়াল একটা অ্যাডমিনিস্ট্রেশন ছিল, যেটাকে জিটিএ বলা হতো, মুখ্যমন্ত্রী আসার পর কেন্দ্র, রাজ্য এবং গোর্খা জনমুক্তি মোর্চা এদের সঙ্গে সম্মিলিতভাবে একটা জিটিএ তৈরি করা হয়েছিল। এই জিটিএ এর হাতে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার দেওয়া হয়েছিল, স্বায়ত্ত শাসন গোছের। তারা কিছু কিছু জিনিস তারা নিজেদের সিদ্ধান্ত, পাহাড়ের কিছু কিছু জায়গায় তারা নিজেদের ক্ষমতা তারা নিজেরাই নিতে পারতো এই জিটিএ এর মানে এই টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটিভ পলিসির দ্বারা। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিপদে বিপদের গন্ধটা ঠিক পেয়ে গিয়েছেন। তার কারণ আপনারা জানেন যে উত্তরবঙ্গ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে চিকেন নেকের মাধ্যমে বাংলাদেশের সঙ্গে একটা মানে সরু সুতোর মধ্যে ঝুলছে এবং সেখানে বাংলাদেশের এই যে এখন উপদ্রব এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই খোলা ছাড় দেওয়া, যেখানে বর্ডার পুরোপুরি সুরক্ষিত নয় এবং বর্ডার থেকে যদি ইনফিল্ট্রেট হয়ে বিএসএফ এর চোখে মানে মানে ধুলো দিয়ে যদি কেউ ঢুকেও পড়ে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন তাদেরকে ধরবেন না, বরঞ্চ জামাই আদর করে তাদেরকে ভোটার হিসাবে তাদেরকে ভোটার কার্ডটা তৈরি করে দেওয়ার ব্যবস্থা করা হয়। এই সমস্ত কারণ এবং কয়েকদিন আগে খগেন মুর্মুর এই উত্তরবঙ্গে গিয়ে তার এই পরিণতি, গতকালের রাজু বিস্তা বিজেপির আরো একজন এমপি তারও গাড়ি ভাঙচুর হয়েছে। এই পুরো ব্যাপারটা নিয়ে কার্যত নরেন্দ্র মোদী কি মনে করছেন যে উত্তরবঙ্গটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক হাত থেকে কার্যত বেরিয়ে যাচ্ছে? এবং আনন্দবাজারের প্রতিবেদনে, যদিও আনন্দবাজার অনেকটাই তৃণমূলকে সেফ গার্ড করে লেখালেখি করে, তার সত্ত্বেও তারা লিখতে বাধ্য হয়েছে যে পাহাড় একেবারেই, মানে অনেকেই মনে করছেন পাহাড় একেবারে একটা ঘুমন্ত আগ্নেয়গিরির স্তূপের উপর বসে রয়েছে। যে কোনো মুহূর্তে এখানে রাজনৈতিক বলুন কিংবা বিভিন্ন ওখানকার আঞ্চলিক দলগুলোর বিস্ফোরণ হতে পারে। বিমল গুরুং থেকে বিনয় তামাং, এরা এক মানে কে কখন কোন দলে থাকছে, কে কার সঙ্গে যোগাযোগ করছে, এ নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আদেও প্রশাসনিকভাবে কোনো মানে খবর রাখছেন কিনা সন্দেহ। সেই কারণে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন আইপিএস অফিসারকে নিয়োগ করেছেন কোলাবোরেটিভ ওয়েতে কাজ করার জন্য। আপনি ভাবতে পারেন যে এটা জানেন তিনি যে মুখ্যমন্ত্রীর কাছ থেকে বিরোধিতা আসবে, তিনি বলবেন যে এটা হচ্ছে গণতন্ত্রের হস্তক্ষেপ, আমাদের রাজ্যের অধীনের কোনো ক্ষমতায় কি করে নরেন্দ্র মোদী হস্তক্ষেপ করতে পারেন, তা সত্ত্বেও নরেন্দ্র মোদী এটা করেছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে পাল্টা একটা চিঠি দিয়ে নরেন্দ্র মোদীকে মানে বলেছেন আপনি এটা করতে পারেন না, আপনি তাড়াতাড়ি প্রত্যাহার করুন, হ্যান ত্যান এসব বলেছেন। প্রচন্ড নাকি তিনি উদ্বিগ্ন। এবং নরেন্দ্র মোদী কাকে নিয়োগ করেছে জানেন আপনারা? আমি আনন্দবাজার পত্রিকার একটা অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। যাকে নিয়োগ করেছে কেন্দ্র সেই অবসরপ্রাপ্ত আইপিএস পঙ্কজ, জাতীয় নিরাপত্তা বিশেষজ্ঞ, দেশের উপমুখ্য জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবেও কাজ করেছেন তিনি। অতীতে জম্মু কাশ্মীর এবং উত্তর পূর্বের একাধিক রাজ্যে জাতিগত অশান্তির নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। এই লাইনটা পড়লেই বুঝতে পারবেন যে নরেন্দ্র মোদী কেন এনাকে এনেছেন। জাতীয় নিরাপত্তা বিশেষজ্ঞ ছিলেন এবং উপ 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 জাতীয় নিরপেক্ষ উপদেষ্টা অর্থাৎ অজিত ডোভালের ডেপুটি ছিলেন। এই রকম একজন হাই র্যাঙ্কের আইপিএস অফিসারকে নিয়ে চলে আসলেন উত্তরবঙ্গে উত্তরবঙ্গে দেখভাল করার জন্য, যিনি জম্মু কাশ্মীরকে পর্যন্ত সামলেছিলেন। আসলে পশ্চিমবঙ্গটা যে জম্মু কাশ্মীরের মতো কার্যত হয়ে যাচ্ছে সেটা বিলক্ষণ বুঝতে পেরেছেন, কিন্তু তা সত্ত্বেও যেহেতু ফেডারেল স্ট্রাকচার এবং গণতন্ত্রকে মান্যতা দিতে হয়, তাই তো সরাসরি যতক্ষণ না পশ্চিমবঙ্গবাসী সজাগ হয়ে এই তৃণমূল কংগ্রেসের অন্তত পাটটা চোকাতে পারছে ততক্ষণ তো আর কিছু করা যায় না, কিন্তু তাও তো দেশকে বাঁচাতে হবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আক্রমণ আসবে জেনেও প্রধানমন্ত্রী এই কাজটি করেছেন। আপনাদের মন্তব্য এই প্রসঙ্গে লিখে জানাতে পারেন আপনারা। এটা এই হস্তক্ষেপ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সহজে ছাড়বেন না, অনেক জলঘোলা হবে সে কথা বলাই বাহুল্য। কিন্তু আমি আপনাদের সামনে আরো একটা অংশ শোনাবো, এই সম্পর্কিত নয়, যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস এখন এসআইআর নিয়ে তারা আতঙ্কিত। তারা বুঝে গিয়েছেন ভোটার তালিকা মানে অশুদ্ধ ভোটার তালিকায় তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হতে পারে। ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবারে সাত লাখ, পরের বার যদি ওখানে ন লাখ ভোটার থাকে তিনি ন লাখেও জিততে পারেন। অশুদ্ধ ভোটার তালিকাতে সব সম্ভব, কিন্তু শুদ্ধ ভোটার তালিকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের সিট বাঁচাতে পারবেন কিনা সেটাই সন্দেহের। ঠিক এই জায়গাতে অমিত শাহকে বারবার আগের দিনও একটা দেখিয়েছিলাম, সেটা অন্য টিভি অ্যাঙ্কারিং এ প্রশ্ন হয়েছিল। গতকাল এবিপি নিউজ অর্থাৎ মানে কেন্দ্রের যে এবিপি, তারা সেই এবিপি গ্রুপের একজন সাংবাদিকের অনুষ্ঠানে অমিত শাহ গিয়েছিলেন, তারা জিজ্ঞাসা করছিলেন যে বিএসএফ তো আপনাদের দায়িত্বে, তাহলে আপনি কেন ব্যর্থ হলেন? তখন তিনি আগের যা উত্তর দিয়েছিলেন আপনারা শুনে নেবেন, যে তিনি বলেছেন সব জায়গায় বেড়া দেওয়া সম্ভব নয়, এবং আরো যা যা বলার বলেছেন যে পশ্চিমবঙ্গ তো আমাদের সরকার চলছে না, তাই গুজরাট এবং রাজস্থানে কখনোই অনুপ্রবেশ হয় না, কিন্তু পশ্চিমবঙ্গে হয়, ঝাড়খণ্ডে হয়, তার কারণ ওখানে আমাদের প্রশাসন নেই, আমরা ওটা কন্ট্রোল করতে পারি না। এবং তারপরে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি এসআইআর নিয়ে, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এসআইআর করতে দেব না, তখন তার উত্তরে অমিত শাহ যেটা বলেছেন যে প্রথম কথা তিনি বলেছেন যে বাংলার মানুষকে আহ্বান জানিয়েছেন যে আপনারা পরিবর্তন করে দিন, দেখবেন ঘুষপেটিয়া বন্ধ করে দেবো আমরা, এটা তিনি বলেছেন। আর দ্বিতীয় বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তো সংবিধানের ওপরে, তিনি মানবেন না, এসআইআর মানবেন না, এটাই তো স্বাভাবিক, কিন্তু সেটা তিনি করতে দেবেন না, সেই হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন। শুনুন অমিত শাহের বক্তব্য, একটু কাটছাট করে শোনানোর চেষ্টা করব।
आपकी इसी बात पर याद आया, विपक्ष का एक आरोप ये भी है घुसपैठ रोकना तो आपका काम है, घुसपैठ कितनी रुकी और उसके लिए क्या ऐसी सॉलिड योजना है कि घुसपैठ नहीं हो आगे?
अब देखिए, बंगाल झारखंड में हमारी सरकारें नहीं है। मैं इस आरोप का डिटेल जवाब भी आपके मंच पर देना चाहूंगा, मगर घुसपैठ इसलिए हो रही है कि बंगाल और झारखंड में पटवारियों को और थाने को सूचना है कि लाल जाजम बिठाकर इनका स्वागत करिए, हमें वोट देते। क्यों गुजरात से घुसपैठ नहीं होता है? क्यों राजस्थान से नहीं होता है? क्यों अब आसाम में रुका हुआ है? क्योंकि वहां पर भारतीय जनता पार्टी की सरकारें आई है। मैं तो बंगाल के मतदाताओं को भी कहना चाहता हूं, अगर बंगाल में घुसपैठ रोकनी है तो इस बार पलट दीजिए दीदी की सरकार, हम घुसपैठ रोक कर बताएं।
ममता दीदी तो कह रही हैं कि हम एस आई आर होने ही नहीं देंगे वहां पर।
वो तो कहेगी, वो तो संविधान से ऊपर के लोग हैं, आप लोग उनको पूछते नहीं, आपके लाडले लोग हैं,
अरे क्या कमाल है।
वो संविधान के ऊपर जीते हैं भाई, हम तो संविधान के चार कोने में जीने वाले लोग हैं।
<laughs>
শুনলেন, প্রথমে শোনালাম দেশের প্রধানমন্ত্রীর একটা সরাসরি হস্তক্ষেপ, জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে মারাত্মকভাবে ক্ষুব্ধ। দ্বিতীয় শোনালাম যে অমিত শাহ দ্বিতীয়বারের জন্য গতকাল বলেছিলেন, আবার আজকেও বললেন যে একেবারেই মমতা বন্দ্যোপাধ্যায় যতই বিরোধিতা করুক না কেন এসআইআর হবেই। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গলাতেও এই একই বক্তব্য। তিনি বলছেন যে ভোটার তালিকা শুদ্ধ না করলে, এসআইআর না করলে তাহলে মানে আমরা মানে তিনি বোঝাতে চাইছিলেন যে সেখানে কার্যত বিজেপি বিরোধিতা করবে, বঙ্গ বিজেপি বিরোধিতা করবে, এবং খুব স্বাভাবিক সেটাই করা উচিত। তিনি এটাও বললেন, আপনাদের এই তথ্যও দিয়েছিলাম যে সীমান্তের যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলোর সঙ্গে যখন দু হাজার দুইয়ের নথি, অর্থাৎ গতবারের এসআইআর এর সঙ্গে এবারের এসআইআর এর যখন নথি মেলানো কাজটা করা হচ্ছিল, তখন সীমান্তের জেলাগুলিতে ফিফটি পার্সেন্ট মেলেইনি, বাদ বাকিগুলো তবু sixty percent sixty five percent মিলেছে, সীমান্তের গুলো ফিফটি পার্সেন্ট মেলেইনি। অর্থাৎ এখানে শুভেন্দু অধিকারী বলছেন এর মধ্যে বেশিরভাগটাই হচ্ছে বাংলাদেশি মুসলিম। শুভেন্দু অধিকারীর এই বক্তব্যটা এই জায়গায় শোনাবো।
তাই এসআইআর এ দু হাজার দুয়ের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশের ভোটার তালিকার যে লিঙ্ক হয়েছে, তাতে হুগলি মেদিনীপুরের মতো বর্ডার এলাকার জেলা নয়, এখানে সত্তর পার্সেন্ট লিঙ্ক হয়েছে, সত্তর বাহাত্তর। আর বর্ডার ডিস্ট্রিক্টে পঞ্চাশ পার্সেন্টও লিঙ্ক হয়নি। দু কোটি চল্লিশ লক্ষ ভোটারকে প্রাথমিকভাবে লিঙ্ক করা যায়নি। এদের একটা বড় অংশ বাংলাদেশের মুসলমান, এরা ভারতীয় নয়, এদের নাম ভোটার তালিকায় থাকবে না। কিন্তু ভারতীয় মুসলিম যারা, তাদের কোনো চিন্তা নেই। এখানে মাজেদ ভাই ছিলেন, এমন অনেকে আছেন। ভারতীয় মুসলিমরা তারা সুরক্ষিত। তাদের দু হাজার দুইয়ে বাপ ঠাকুরদার নামও ছিল, দু হাজার পঁচিশের লিঙ্কেও তাদেরকে পাওয়া গেছে। তাই আমার যারা বিএলএ টু এসেছেন, বুথ সভাপতিরা, আপনাদের কাছে আমার বিনীত আবেদন, শুধু বিজয়া করে কোলাকুলি করে বাড়ি গেলে হবে না। এসআইআর হলো সেমিফাইনাল। দেবী মা দুর্গা অসুর নিধন করেছিলেন, আজকে বাংলায় তৃণমূল রূপী, মমতা রূপী এই অসুরদেরকে ধ্বংস করতে গেলে ছাব্বিশের ফাইনাল নির্বাচনের আগে এসআইআর এর সেমিফাইনালের নির্বাচনে মৃত, ভুয়া, ডবল ট্রিপল এন্ট্রি এবং বাংলাদেশের মুসলমান একটা নামও রাখতে দেওয়া যাবে না।
শুনলেন, এই ক্ষেত্রে অন্তত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অমিত শাহের মন্তব্য এখনো পর্যন্ত তো মিল পাচ্ছি। তবে আমরাও লক্ষ্য রাখবো যে অমিত শাহ বিহারে যে কাজটা করতে পেরেছেন পশ্চিমবঙ্গে সেই কাজটা করতে পারেন কিনা, নাকি ওই ইডি সিবিআই এর মতো করে শিরদাঁড়াটা বেঁকিয়ে দিয়ে নির্বাচন কমিশন আবারও ওই যা হোক করে আর কি ধরি মাছ না ছুঁই পানি গোছের একটা করে ওই লাখ দুই তিনেক বা লাখ দশেক ভোটার, অবৈধ ভোটারকে বাদ দিয়েই পশ্চিমবঙ্গে বলে দেবে যে এটাই স্বচ্ছ নির্বাচনী তালিকা, তাহলে কিন্তু আমরা বুঝে যাব, তাহলে বুঝে যাব যে এরাও আত্মসমর্পণ করে ফেলেছে ইডি এবং সিবিআই এর মতোই। তাই পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের কাছেও শেষ রাস্তা খোলা থাকবে। গণতন্ত্র যেমন আমাদের ভোট দেওয়ার অধিকারও দিয়েছে, ঠিক তেমনি আবার নোটাতে ভোট দেওয়ার আমাদের অধিকার দিয়েছে। আইদার আমরা নোটাতে ভোট দিতে পারি, কিংবা যদি এরকম অস্বচ্ছ তালিকা এবং নির্বাচন কমিশন যদি নিশ্চিত করতে না পারে তাহলে ভোট বয়কটও করার অধিকার আমাদের রয়েছে। এনিওয়ে, আপনাদের মতামত লিখে জানাবেন। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই হস্তক্ষেপকে আপনারা কিভাবে দেখতে চাইছেন? রাজনৈতিক উত্তাপ তো বাড়বেই, মমতা বন্দ্যোপাধ্যায় সহজে ছাড়বেন না, সে কথা বলাই বাহুল্য। আপনারা আপনাদের নিজস্ব মতামত লিখে জানাবেন। এখনকার মতো অন্তত এখানেই।